এই যে দেখেন পদ্মার বড় বড় সাইজের আইর মাছ আসলো। এই মাছগুলো এখন নিয়ে যাওয়া হচ্ছে মৈনট ঘাটে, নিলামে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কত টাকা নিলামে বিক্রি হয়। তো চলেন আমরা সরাসরি নিলামে যাই। সালাম আলাইকুম।
আগে ছয়চল্লিশ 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 আগে আটচল্লিশ আগে উনপঞ্চাশ হাজার আগে বন্নশো আগে বন্নশো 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 আগে চুয়ান্ন আগে চুয়ান্ন চুয়ান্ন পঞ্চান্ন আগে ছিয়ান্ন আগে আটান্ন আগে আটান্ন আটান্ন আগে ছয় হাজার আগে ছয় হাজার ছয় হাজার ছয় হাজার দুইশো আগে ছয় হাজার দুইশো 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 আগে চারশো গেরা আগে ছয় হাজার দুইশো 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 আগে ছয় হাজার চারশো আগে ছয় হাজার দুইশো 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 আগে ছয় হাজার চারশো আগে ছয় হাজার দুইশো লন সমান ছয় হাজার লয়েন ধরেন ছয় হাজার।
পাঁচ হাজার দুশো টাকা নিলাম চলতেছে বড় সাইজের আইর মাছটি। ছয় হাজার টাকায় মাছটি বিক্রি হলো।
আমরা বড়রা আইকন আয় কত হয়েছে?
এই যে দেখেন বড় সাইজের আইর মাছটি একদম তাজা,
আয় কত? আচ্ছা ছয় হাজার ছয় হাজার চারশো আচ্ছা ছয় হাজার ছয়শো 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 আচ্ছা ছয় হাজার আটশো আচ্ছা ছয় হাজার ছয়শো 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 আচ্ছা ছয় হাজার আটশো আচ্ছা ছয় হাজার আটশো সাত হাজার আচ্ছা সাত হাজার সাত হাজার সাত হাজার আচ্ছা দুইশো আচ্ছা সাত হাজার চারশো আচ্ছা সাত হাজার চারশো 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 আচ্ছা সাত হাজার ছয়শো আচ্ছা সাত হাজার ছয়শো ছয়শো আচ্ছা আটশো আচ্ছা সাত হাজার আটশো আটশো আচ্ছা আট হাজার গেরা আচ্ছা সাত হাজার আটশো আটশো আচ্ছা আট হাজার গেরা আচ্ছা সাত হাজার আটশো আটশো আচ্ছা আট হাজার আচ্ছা সাত হাজার আটশো লন সাত হাজার ছয়শো লাগেন দুইশো কম দুইশো না লেখেন পাঁচশো লেখেন পাঁচশো যান।
সাত হাজার পাঁচশো টাকায় বড় সাইজের আইর মাছটি।
আইকন আয় কত? আগে ছাব্বিশশো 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 আগে সাতাশশো আগে ছাব্বিশশো ছাব্বিশশো সাতাশশো আগে সাতাশ আড়াইশো আগে সাতাশশো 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 আগে আড়াইশো আগে সাতাশশো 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 আগে আড়াইশো আগে সাতাশশো সাতাশশো আগে আড়াইশো আগে সাতাশ দেন ছাব্বিশ দেন আগে ছাব্বিশ সাতাশশো টাকা দাও টাকা দাও। আপনি দেরি করে রাখছিলাম আর আমার টাকা দাও ভাই।
চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটের পেপার ডাক দে, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো আটশো টাকা কিছু রাখা নাই।
একদম বড় বড় সাইজের মোটামুটি আয়ের মাছগুলি যাচ্ছে আটত্রিশশো টাকায়।
চার হাজার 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 বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো দেড় টাকা, বিয়াল্লিশশো দেড় টাকা, বিয়াল্লিশশো দেড় টাকা, বিয়াল্লিশশো চৌড় টাকা, চুয়াল্লিশশো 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 টাকা। ভাই বিয়াল্লিশশো। ভাই কতক্ষণ?
বিয়াল্লিশশো টাকায় মাছগুলো বিক্রি হলো।
কত? ভাই ছয়শো টাকা, ছয়শো টাকা, টাকা আটশো, টাকা নয়শো, টাকা এক হাজার, টাকা এক হাজার, টাকা এক হাজার, টাকা হাজার পঞ্চাশ, টাকা হাজার পঞ্চাশ, টাকা এগারোশো, টাকা এগারোশো, টাকা এগারোশো, টাকা এগারো পঞ্চাশ, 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 এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ। আর একটু পরে কও যাই। পাকা এগারো পঞ্চাশ। কতক্ষণ? এগারো পঞ্চাশ লন দেখা ধরেন। কতক্ষণ? পাকা পাঁচশো, কিছু রাখা নাই। পাকা পাঁচশো, পাকা ছয়শো, পাঁচ ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো রেখা, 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 পাকা সাতশো, সাতশো রেখা, সাতশো রেখা, সাতশো রেখা, পাকা সাতশো, সাতশো রেখা, সাতশো রেখা, সাতশো রেখা কত? সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো আছেন?
সাতশো না করলেন।
আটশো, আটশো টানেন। ভাই পাকা আটশো। ভাই কতক্ষণ? কত? ভাই কতক্ষণ?
বড় বড় সাইজের পাঁচ মিশালি মাছ, চিংড়ি মাছ, বাইলা মাছ, বাইন মাছ।
কতক্ষণ? ভাই পাঁচশো টাকা, বারোশো, বারোশো টাকা, দেড়শো টাকা, তেরোশো টাকা, চোদ্দশো, ষোলো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একশো টাকা, একুশশো, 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 একশো টাকা টান। দুই হাজার, হাজার
দুই হাজার টাকা নিলাম শেষ হলো এই।
কতক্ষণ? কত? টাকা দুইশো, টাকা দুইশো পঞ্চাশ। কতক্ষণ? ভাই কত?
কতক্ষণ?
অস্থির লেভেলের কিছু চিংড়ি বাইলা মাছ,
ওই আঠাশশো টাকা, আঠাশশো, আটশো টাকা, আঠাশশো, আঠাশশো টাকা, আঠাশশো, তিন হাজার, তিন হাজার বত্রিশ টাকা, চোদ্দ টাকা, সতেরো টাকা, ছত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, চার হাজার, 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 এক দুই চার টাকা, চার হাজার, চার টাকা, চার হাজার, চার টাকা, চার হাজার, চার টানেন। হয় আটত্রিশ চলন।
আটত্রিশশো টাকায় বিক্রি হলো।
হয় কতক্ষণ? হয় পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, তিন হাজার, তিন হাজার বত্রিশ টাকা, বত্রিশশো, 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 বত্রিশ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, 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 সতেরো টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো টান।
ওই যে দেখেন ইলিশ মাছগুলো আসতেছে,
ওই চৌত্রিশশো সঞ্জিত।
চৌত্রিশশো টাকায় বিক্রি হলো।
আয় কতক্ষণ?
দেখো দেখো, বাঘা বারোশো, বাঘা বারোশো, তেরোশো টাকা, বাঘা তেরো পঞ্চাশ, বাঘা চোদ্দশো টাকা, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দ পঞ্চাশ, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরো পঞ্চাশ, বাঘা ষোলোশো টাকা, বাঘা ষোলোশো, বাঘা ষোলো টাকা, বাঘা ষোলোশো, বাঘা ষোলো টাকা, বাঘা ষোলোশো, বাঘা ষোলো পঞ্চাশ, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো।
পদ্মার ফ্রেশ চিংড়ি মাছ, বাইলা মাছ, পাঁচ মিশালি মাছ পনেরোশো টাকা নিলাম, ষোলোশো টাকা নিলাম চলতেছে,
এটা এটা কাকা সতেরোশো লাইন।
এইটা হলো বারোশো নয়,
সতেরোশো টাকায় বিক্রি হলো মাছগুলি।
বাঘা তেরোশো, বাঘা চোদ্দশো টাকা, বাঘা পনেরোশো টাকা, বাঘা ষোলো টাকা, বাঘা ষোলোশো, বাঘা ষোলো টাকা, বাঘা ষোলো জল বরম কোন, বাঘা ষোলো টাকা, বাঘা ষোলোশো, বাঘা ষোলো টাকা, বাঘা ষোলোশো, বাঘা ষোলো টাকা, বাঘা ষোলো টাকা, বাঘা ষোলোশো, বাঘা ষোলো পঞ্চাশ, বাঘা ষোলো পঞ্চাশ, বাঘা ষোলোশো পঞ্চাশ।
এখন বেলে মাছগুলি নিলাম চলতেছে ষোলোশো টাকা।
বোধার বোধার জায়গা নাই এই দেশে। বাঘা ষোলো পঞ্চাশ, বাঘা ষোলো পঞ্চাশ, বাইশ ষোলোশো পঞ্চাশ টাকা লোন। ষোলোশো, আরে ষোলোশো, ষোলোশো বেশি দিবেন নি আপনি, আমি তো জানি না। আগে তো বাইক দশশো আর দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, বাইশশো, বাইশশো, তেইশশো, তেইশশো রেখা, তেইশশো রেখা, তেইশশো, চব্বিশশো, চব্বিশ রেখা, চব্বিশ রেখা, চব্বিশশো, চব্বিশ, পঁচিশশো, পঁচিশ রেখা, পঁচিশ রেখা, পঁচিশ, ছাব্বিশশো, ছাব্বিশ রেখা, ছাব্বিশ রেখা, দেখ হাই হাই হেঁটে বলে কেন পনেরোশো, ছাব্বিশ রেখা, ছাব্বিশশো, ছাব্বিশ রেখা, ছাব্বিশ রেখা, ছাব্বিশশো, ছাব্বিশ রেখা, ছাব্বিশ রেখা, দেন দেন দেন। পাকা তো পাকা দুইশো, পাকা দুইশো রেখা, পাকা দুইশো রেখা, পাকা দুইশো, পাকা দুইশো, পাকা দুইশো রেখা, পাকা দুইশো রেখা, পাকা দুইশো, পাকা দুইশো টাকা দেন।
দুইশো টাকা এক জায়গা।
ভাই দুইশো টাকা লোন ভাই, ভালো নতুন দেন, নতুন দেন।
খলসা মাছ, পুঁটি মাছ, দেশি মাছগুলি দেখেন।
দে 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 কাকাটা দে দে। আগে দুইশো, পাকা চারশো, পাকা চারশো, পাকা চারশো রেখা, পাকা চারশো রেখা, পাকা চারশো, পাকা চারশো রেখা, পঞ্চাশ, চার পনেরো বল, পাঁচশো গেরা, পাকা পাঁচশো গেরা, পাকা পাঁচশো গেরা, চারশো পনেরো বল, পাকা পাঁচশো গেরা, চার পনেরো বল। জানেন কাকা চারশো পনেরো টাকা লোন। আইটা কত করছো? আরে জায়গাটা হরা, জায়গাটা জায়গাটা হরা। আইটা কত করছেন? প্যাকেটটা কত করছেন? আই ব্যাগের কত করছেন? আই ব্যাগের কত? আই খারা লিবে খারা। এটা অস্থির অস্থির হয়েছে, অস্থির কিছু নাই। কাকা এটা পানি নিবার দে, আমার এটা পানি নিবার দে। ওই যে কাকাটা হলে দেন। হ্যাঁ কাকা কত হয়েছেন কোন? চার হাজার, চার হাজার একা, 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 চার হাজার, দুশো টাকা দুশো কম আছে। বিয়াল্লিশশো, তেরো রেখা, ষোলো রেখা, চল্লিশশো, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ রেখা, ছয়চল্লিশ রেখা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ রেখা, ছয়চল্লিশ রেখা, রেখা,
হাজার আঠারোশো, আঠারো আঠারোশো আঠারো পঞ্চাশ, আগে উনিশশো, আগে উনিশশো পঞ্চাশ, আগে দুই হাজার গ্রা, আগে দুই হাজার দুই হাজার দুই হাজার পঞ্চাশ, আগে উনিশশো,
ছয়চল্লিশ রেখা, ছয়চল্লিশ, আটচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশশো বল, পাঁচ হাজার, পাঁচ হাজার একা, দুইশো, পাঁচ হাজার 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 দুইশো রেখা, মেলানি মাছ, মেলা মাছ দেন, পাঁচ হাজার দুইশো, হাত লাগান, হাত লাগাই দেন, পাঁচ হাজার দুইশো, দুইশো কম আছে, কত দুইশো কম আছে, চারশো, পাঁচ হাজার চারশো, হাত লাগা ভাই, হাত লাগা, বাবলু হাত লাগা ভাই, চারশো, হাত লাগা, চারশো, হ্যাঁ চারশো, হাত লাগা, হাত লাগা, পাঁচ হাজার চারশো, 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 পাঁচ হাজার চারশো রেখা, পাঁচ হাজার চারশো রেখা, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, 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 পাঁচ হাজার ছয়শো টাকা দাঁড়িয়ে দে। এটা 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 এটা
এগারোশো এগারো টাকা, এগারোশো এগারো টাকা, এগারোশো পাঁচ জুন, এগারো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, টাকা বারোশো বারোশো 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 টাকা বারোশো টান কোনো কম নাই, এটা কম নাই। বারোশো
বারোশো টাকা নিলাম শেষ হলো।
আর কতক্ষণ? কত কত? টাকা দুইশো, টাকা দুইশো, টাকা দুইশো, টাকা দুইশো, টাকা দুইশো।
এই যে দেখেন, এই যে দেখেন ইলিশ মাছগুলো আসলো মাত্র। ভাই এদিকে একটা ইলিশ কয় কেজি মোটামুটি আপনার ধারণা? হুম, সাড়ে আট কেজি। কি কন আপনি? দুই কেজি ব্যাগ একটা
না ও সাইড দিয়ে
ইলিশ? হ্যাঁ,
পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা,
ইলিশ আগে কিনে গো আমারা খাইবে,
দাম বেশি চড়া
ছয় হাজার পাঁচশো টাকা, দাম গেছে বেশি। ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো,
জানে কেরা আইবো হেটা এরা।
আজকে ভরে গেছে ইলিশে।
তারপরে ওই ইলিশ গ্যাস মারা ইলিশ না
ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা,
ছয় হাজার পাঁচশো না নন ওই যে দালাল করে রাখছে দিন আমি সমস্যা নেই।
ছয় হাজার পাঁচশো টাকা,
ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার টাকা খান।
দাও দাও
মাছ আগে টান দিবেন না কোনো সময় বলুন। আর ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ভাঙা,
ইলিশটা ভইরা গেছে আজকে হালা আইতে আছে খালি বড় পেরি
ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
ওইসে ওইসে ছাড়
মাছ ধরে না, মাছ আগে ধরবেন না, মাছ মাছ বেচা গেছে নাই, ছয় হাজার সাত হাজার বেচা গেছে নাই। ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার।
দেন সাত হাজার দেন আপনি যখন ভরে না ভরাই দিলাম।
হ্যাঁ, সঙ্গে ডাক দেবো পাঁচশো, পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার,
ল পাঁচশো ল কি তো কথা কেন রাখবেন আপনি? কি তো কথা আমি দিবনি আপনি এক ঘন্টা কারণ আট হাজার টাকা পাগল চোদা লাগে পাঁচটা মাছ মানে ছয় কেজি, পাঁচটা মাছ পাগল চারটে মাছ ছয় কেজি মাছ, এটা মাছ কি কমনি?
আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার, নিচে ছোট উড়া দেবে।
হ্যাঁ থাকা
আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার।
আট হাজার টাকা নিলাম চলতেছে পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছগুলি।
এই এই সারা নিচে মামা।
আর কত? বারোশো। আর পাঁচশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, চোদ্দ টাকা, চোদ্দশো, ষোলো টাকা, ষোলো টাকা, ষোলোশো, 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 সতেরো টাকা, সতেরোশো, সতেরোশো ইমরাগে, সতেরো টাকা, হটাকা, আঠারোশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, দুই হাজার, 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 দুই হাজার টানেন হয় দুই হাজার লোন হয় কতক্ষণ হয় এক হাজার, এক হাজার, এক হাজার এক টাকা, পাঁচশো টাকা, বারোশো, তেরোশো টাকা, তেরোশো, চোদ্দ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরো চার জুন, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো কত আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, আট টাকা হয় সতেরোশো লোন।
সাতশো টাকা, বাঘা সাতশো, বাঘা সাতশো টাকা। আচ্ছা ডিম দি এই উপরে দিয়ে দি।
অস্থির লেভেলের কিছু দেশি মাছ যা সচরাচর পাওয়া যায় না, যেমন এই যে বেতরাঙ্গি মাছগুলি, এগুলি সবসময় পাওয়া যায় না।
বাঘা সাতশো টাকা পঞ্চাশ, বাঘা সাতশো পঞ্চাশ, বাঘা আটশো টাকা, বাঘা আটশো, বাঘা আটশো টাকা, বাঘা আটশো টাকা, বাঘা আটশো, বাঘা আটশো টাকা। কালকে পাইছিল দুই টাকা, আজকে পাইছে এই কটা দেখছো? বাঘা আটশো পঞ্চাশ, বাঘা আটশো পঞ্চাশ, বাঘা আটশো পঞ্চাশ টাকা, বাঘা আটশো পঞ্চাশ, বাঘা আটশো পঞ্চাশ, বাঘা আটশো পঞ্চাশ দেন।
আটশো পঞ্চাশ টাকা নিলাম শেষ হলো ফ্রেশ মাছগুলি।
নিচে নামান, নিচে নামান, নিচে নামান। আগে দোকান বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো টাকা, বাঘা বারোশো, বাঘা বারোশো টাকা, বাঘা বারোশো টাকা, বাঘা বারোশো টাকা, বাঘা বারোশো, বাঘা বারো পঞ্চাশ, বাঘা তেরোশো ডবল, বাঘা তেরোশো ডবল, বাঘা তেরো পঞ্চাশ, বাঘা চোদ্দশো ডবল, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দ টাকা, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো নেন।
চোদ্দশো টাকায় ফ্রেশ মাছগুলি বিক্রি হলো।
আগে তো বাঘা দেড়শো, আগে তো বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা রেটে, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো পঞ্চাশ।
দেখেন
এটা হলো বাঘা আমাকে জায়গা ডাল, এটা দেখা না। আর বাঘা ষোলোশো টাকা, বাঘা ষোলো পঞ্চাশ, বাঘা সতেরোশো, বাঘা সতেরো টাকা, বাঘা সতেরো টাকা, বাঘা সতেরোশো, বাঘা সতেরো টাকা পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, আঠারোশো, বাঘা আঠারোশো, বাঘা আঠারোশো টাকা, বাঘা আঠারোশো, বাঘা আঠারোশো পঞ্চাশ, বাঘা আঠারোশো পঞ্চাশ, বাঘা আঠারোশো উনিশশো, বাঘা উনিশশো টাকা, বাঘা উনিশশো, বাঘা উনিশশো টাকা, বাঘা উনিশশো টাকা, বাঘা দুই হাজার টাকা, বাঘা উনিশশো, দুই হাজার টাকা, উনিশশো, বাঘা উনিশশো দুই হাজার টাকা, বাঘা দুই হাজার টাকা, বাঘা উনিশশো টাকা দেন।
উনিশশো টাকায় বিক্রি হলো এক ঝাঁকা বড় বড় সাইজের বড় আইড়।
আগে দশশো বাঘ আটশো বাঘ আটশো রেখা বাঘ আটশো রেখা বাঘ আটশো রেখা বাঘ আটশো ইস আছে বাঘ আটশো রেখা ইস আছে কন বাঘ আটশো মাস্টার দিয়েছে কর বাঘ আটশো রেখা বাঘ আটশো বাঘ আটশো রেখা বাঘ আটশো গ্রাম বাঘ আটশো বাঘ আটশো ডবল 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 বাঘ আটশো বাঘ আটশো পঞ্চাশ গ্রাম বাঘ আটশো ডবল বাঘ আটশো ডবল পঞ্চাশ গ্রাম পঞ্চাশ বাঘ আটশো পঞ্চাশ বাঘ আটশো পঞ্চাশ নয়শো গ্রাম বাঘ আটশো পঞ্চাশ নয়শো গ্রাম বাঘ আটশো পঞ্চাশ নয়শো গ্রাম বাঘ আটশো পঞ্চাশ পিছনে নাইন এক আটশো পঞ্চাশ গেলাম। আগে বাইকের কত হচ্ছে? বাঘ আটশো বাঘ আটশো রেখা বাঘ আটশো রেখা বাঘ আটশো বাঘ আটশো পঞ্চাশ বাঘ নয়শো আটশো পঞ্চাশ কাকা বাঘ আটশো পনেরো রেখা বাঘ আটশো পনেরো নয়শো বাঘ নয়শো ডবল বাঘ নয়শো ডবল বাঘ নয়শো ডবল বাঘ নয়শো বাঘ নয়শো বাঘ নয়শো বাঘ নয় টাকার বাঘ নয়শো বাঘ নয়শো বাঘ নয়শো কাকা নয়শো টাকা গেলাম পান্না ভাই। আয় কত বাইকের কত এসছো? আয় পনেরোশো টাকা পনেরোশো পঞ্চাশ ষোলোশো পঞ্চাশ সতেরো সতেরো টাকা সতেরো টাকা সতেরোশো পঞ্চাশ সতেরো আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো আঠারো টাকা আঠারো টাকা আঠারো টাকা আঠারোশো আঠারো টাকা পঞ্চাশ আর পঞ্চাশ ডবল আর উনিশশো ডবল উনিশশো পঞ্চাশ দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার পঞ্চাশ একুশশো একুশশো টাকা একুশশো টাকা একুশশো টাকা একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ বাইশশো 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 টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো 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 টাকা দেন ভাই। মানে ভাই বাইশশো টাকা তো। আর বাইক কত বাইক কত এসছো বাইক কত এসছো বাইক কত বাঘা ছয়শো ভাই টাকাটা দেন মে ভাই। বাঘা ছয়শো বাঘা ছয়শো বাঘা ছয়শো পঞ্চাশ সাতশো টাকা বাঘা সাতশো টাকা বাঘা সাতশো টাকা বাঘা সাতশো টাকা বাঘা সাতশো বাঘা সাতশো পঞ্চাশ বাঘা আটশো কেরা বাঘা সাতশো পঞ্চাশ আটশো কেরা বাঘা সাতশো পঞ্চাশ আটশো কেরা বাঘা সাতশো পঞ্চাশ আটশো কেরা বাইশশো টাকা রাখো তো বাঘা আটশো টাকা বাঘা সাতশো পঞ্চাশ আটশো কেরা বাঘা সাতশো পঞ্চাশ আটশো কেরা বাঘা সাতশো পঞ্চাশ টাকা দেন ভাই। সাতশো পঞ্চাশ টাকা লোন আগে দশশো।
সাতশো পঞ্চাশ টাকা বিক্রি হলো মাছগুলি।